হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভাই আর বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চট্টগ্রাম বরাবর সিআরবি থেকে আমি ভিডিওটা করতেছি। আপনারা দেখতেছেন আমার ডাইনে বামে এটা খুব সুন্দর একটা ভিউ লাগতেছে, খুব একটা সুন্দর জায়গা। আর আশা করি আমি এই যে সিআরবিতে আইলাম, সিআরবি মেডিকেল, আমার পিছনে একটা মেডিকেল আছে, দেখেন আপনারা এই মেডিকেলের সিআরবি মেডিকেল আশেপাশের ভিউটা খুব সুন্দর লাগতেছে। আমি শুধু এদিকে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন খুব সুন্দর একটা আমার উপরে দিয়ে যে এটা হচ্ছে চট্টগ্রাম সিআরবি মেডিকেল দেখতেছেন দর্শক মণ্ডলী, উপরে সোনালী ব্যাংকের শাখা, আর এই পাশে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনার সাথে কথা বলতেছি আর এই ভিডিওটা তৈরি করতেছি। সরাসরি এই চট্টগ্রাম থেকে আমি ব্লগ ভিডিও তৈরি করতেছি। আমি পাহাড়ি মানুষ রাজু, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার পক্ষে আমি আন্তরিকভাবে thank you, ধন্যবাদ জানাচ্ছি। আমি নেক্সট টাইমে ভিডিওগুলো আপনি দেখেন। তো আমি এই যে ভিডিওটা করতেছি, আপনারা দেখতেছেন খুব সুন্দর একটা আমার পাশে মেডিকেলের আশেপাশে খুব সুন্দর ভিউটা আমি ধরে নিচ্ছি আপনাদের কাছে। আপনারা দেখতেছেন আমি সরাসরি এই ভিডিও নিয়ে আসতেছি আপনাদের কাছে। যে ভিডিওটা আমার ডাইনে এই দেখছেন, আমার পিছনে এই যে দক্ষিণ পূবে যতটুকু সোনালী ব্যাংকের শাখা আমার পিছনে একদম, এটা সোনালী ব্যাংকের হেড অফিস। আপনারা দেখতেছেন সোনালী ব্যাংকের হেড অফিস আমার একদম পিছনে। এখানে যে খুব একটা সুন্দর জায়গা। আমি মনে করি যে চট্টগ্রামের সব থেকে ভালো সুন্দর জায়গা বর্তমানে এই সিআরবিটা। এই সিআরবিটা সাত রাস্তার মোড় ধরে, এটা এখানে সাতটা রাস্তা আছে, এই সাত রাস্তার মোড়ে খুব একটা সুন্দর ভিউ পাওয়া যায়। আশা করি আপনারা এই জায়গায় আসলে আপনাদের মন জুড়াবে বা খুব ভালো লাগবে। এটা প্রতি সপ্তাহ প্রতি শুক্রবার এই জায়গাটা ভরপুর থাকে মানুষের, ভরপুর থাকে মানুষ, হাজার মানুষের, বিভিন্ন জেলার বিভিন্ন ট্যুরিস্ট মানুষ এখানে থাকে। খুব সুন্দর। এখানে খুব সুন্দর ফুলের বাগানের ব্যবসা চলতেছে, আমরা দেখতেছেন খুব সুন্দর। এখানে অনেক মেয়েরা ছেলেরা সব মিলে এখানে ফুল বিক্রি করতেছে, ফুল বিক্রি করতেছে, ছেলে মেয়ে সবাই আছে এখানে। এটা প্রতি শুক্রবার এরা এখানে বসে, প্রায় সময় এরা এই ফুলগুলো বিক্রি করে, খুব সুন্দর লাগতেছে। আপনারা দেখতেছেন আমি এই ভিডিওগুলো করা মানে কি আপনাদের কাছে তুলে ধরা। আপনারা দেখতেছেন খুব সুন্দরভাবে আমি এই যে অনেক মেয়ে আছে, তারপরে অনেক ছেলেরা আছে, তারপরে আপনার ওই সবাই মিলে এখানে ফুলগুলা বিক্রি করতেছে, সবাই কিনতেছে। ওই খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর ভিউ লাগতেছে। আশা করি আমি এটাই মনে করি যে দেখেন এই ফুলের টবগুলা খুব সুন্দর লাগতেছে। আপনার আশেপাশে দেখেন এখানে মেয়ে ছেলে সবাই মিলে একটা ফুল বিক্রি করতেছে বা ফুল কিনতেছে, মেয়েরাও কিনতেছে, ছেলেরাও কিনতেছে, সবাই আছে এখানে, ঠিক আছে? আপনারা যেখানে দেখতেছেন, খুব ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি পাহাড়ি মানুষ রাজু। আশা করি আপনারা ভালো থাকবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, আপনারা এই যে খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।